পাহাড়ের দেশ বান্দরবানে Earn and Live-এর উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বান্দরবানে স্বেচ্ছাসেবী সংস্থা Earn and Live-এর প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী নারী উদ্যোক্তা ফরিদা ইয়াসমিন জেসির উদ্যোগে অসহায় ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বান্দরবানের বিভিন্ন এলাকায় শীতার্ত মানুষের মাঝে স্বেচ্ছাসেবী সংগঠন Earn and Live-এর উদ্যোগে এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক ব্যবস্থাপনায় সারা দেশের ন্যায় এই কম্বলগুলো বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার ছাইঙ্গা দানেশপাড়ায় বাংলা টিভির বান্দরবান প্রতিনিধি ওসমান গনির তত্ত্বাবধানে শীতার্তদের মাঝে এসব কম্বল বিতরণ করা হয়েছে। এ সময় অতিথিরা বলেন, মানুষকে সহায়তা করার জন্য উদার মানসিকতার প্রয়োজন হয়, সহায়তা যে কেউ করতে পারে না। শুধু লন্ডন থেকে Earn and Live-এর প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি বান্দরবানের মানুষের জন্য যে উপহার বা ভালোবাসা পাঠিয়েছেন তা কোনো অংশে কম নয়। তার এই মহৎ উদ্যোগে সামিল হতে পেরে নিজেকে সৌভাগ্যবান হিসেবে আখ্যা দেন অতিথিরা। সর্বোপরি নানান প্রতিকূল পরিস্থিতিতে এসব মহৎ কাজ অব্যাহত রাখার দাবিও জানান তিনি।
এছাড়া এমন কাজে সমাজের সকল বিত্তবানদেরকে পাশে দাঁড়ানোর আহ্বান জানান অনুষ্ঠানের বক্তারা। এ সময় অতিথিরা তাদের বক্তব্যে আর্ন অ্যান্ড লিভকে ধন্যবাদ জানিয়ে বলেন, ফরিদা ইয়াসমিন জেসির এই মানবিক উদ্যোগ অসাধারণ। তার এই মহতি কর্মকাণ্ডের এসব হতদরিদ্র মানুষরা অনেক খুশি হয়েছে। বান্দরবান জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশরাফুল আমিন ফরহাদ, বান্দরবান জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহনিয়াজ, বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা আলী আকবর সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।